তো এখন ঘড়িতে বাজে 3টে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি টাইগার হিল দেখতে যাবো বলে। টাইগার হিলের সাথে আরও অন্যান্য অনেক জায়গা ঘুরবো, তো দেখতে হলে সাথে তো থাকতেই হবে। Hey friends, welcome to our channel travelling by heart. তো কিছুদিন আগে তো কীভাবে কলকাতা থেকে শিলিগুড়ি আসতে হবে বা দার্জিলিং আসতে হবে তার পুরো ভিডিও আমরা দিয়েছি। তো আজকের ভিডিও হচ্ছে দার্জিলিংয়ে এসে কোথায় কোথায় ঘুরবেন। তো প্রথম ঘোরার জায়গা হচ্ছে একদম ভোরবেলা উঠতে হবে 4টের সময়, সেটা হচ্ছে টাইগার হিল যাওয়ার জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি এখন টাইগার হিলের জন্য। প্রচুর কুয়াশা চারিদিকে, এখনও সকাল হয়নি, কুয়াশায় চারিদিক ভরা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা পুরো কুয়াশা চারিদিকটা। আর টাইগার হিল যাওয়ার রাস্তাটা একদম অপূর্ব সুন্দর, কারণ এতটাই সুন্দর ওটা একটা মনে হবে আলাদা জায়গায় চলে এসেছি আমরা। তো আমরা গাড়ি থেকে নেমে গেছিলাম, পাশেই এখানে পার্কিংয়ের জায়গা ছিল, সব গাড়ি এখানেই দাঁড়িয়েছে। এখান থেকে হেঁটে হেঁটে এবার যেতে হবে ওখানে। এই যে আমি সুমন, পিছনে আকাশ, পাশে বিশ্ব, আমরা এই তিনজনেই ঘুরতে এসেছি। তো এই যে সূর্যোদয় হচ্ছে এখন টাইগার হিলের, প্রচুর কুয়াশা ছিল, তাও আমরা সূর্যোদয় দেখতে পেয়েছি, এটাই আমাদের কপাল অনেক। পাশেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিলো, বাট প্রচুর কুয়াশা ছিল, তাই জন্য ক্লিয়ার হয়তো দেখাতে পারছি না আপনাদের, কিন্তু আমরা নিজেদের চোখে দেখেছি, চোখে আর ফোনে অনেকটাই তফাৎ রয়েছে। দেখুন সব দার্জিলিংয়ের মানুষ চলে এসেছে টাইগার হিল দেখতে, সানরাইজ দেখতে সেখানে। তো কত ভিড় দেখতেই পারছেন আপনারা, আর তার সাথে সাথে ঠান্ডাও বিশাল ছিল। তো আমরা টাইগার হিল দেখে সেকেন্ড পয়েন্ট আমরা যাচ্ছিলাম, সেটা হচ্ছে ঘুম মনেস্ট্রি। এখান থেকে সামনেই, বেশি দূর নয়। এটা হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট ঘুম মনেস্ট্রি। টাইগার হিলের পরই এটা দেখতে পাবেন আপনারা। এখন নিচের দিকে যাব। দার্জিলিংয়ে এখনও প্রচুর শীত, আমি তো বাড়ি থেকে জ্যাকেট আনতেই ভুলে গেছি, তাই বন্ধুর জ্যাকেট পরে কাটাচ্ছি। এই যে মন্দিরটা, সামনে যাব, চিন্তা নেই, সামনে গিয়ে দেখাবো আপনাদেরকে।
এই নিচে যাওয়া যায় তো?
এই যে ঘুম মনাস্ট্রি, আমার খুব পছন্দের জায়গা। আর ভিতরটা তো দেখাবোই, এই যে ভিতরটা দেখুন, আমাদের বুদ্ধদেব মূর্তিটাও অপরূপ সুন্দর। ভিতরটা আলাদাই একটা স্মেল রয়েছে ভিতরে। ভিতরে ভিডিও করতে দেয়, অসুবিধা নেই, আপনারা এসে ভিডিও ফটো সবই তুলতে পারবেন, এখানে সবাই তুলছে। তো এবার আমরা চলে যাব আমাদের 3 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে BATASIA লুপ। সব দার্জিলিংয়ে বেশিরভাগ ঘোরার জায়গাই সব কাছে কাছে, তাও চড়াই রাস্তা তো হেঁটে হেঁটে ঘোরা যায় না, তাই গাড়ির সাহায্য তো লাগবেই। তো welcome to Batasia loop. তো আরেকটা কথা বলে দিই, BATASIA লুপে প্রবেশ করার জন্য 50 টাকা করে টিকিট প্রাইস রয়েছে, পার পারসন 50 টাকা করে। আর এই BATASIA লুপটা অ্যাকচুয়ালি আমাদের আর্মিদের, মানে যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে তাদেরই আত্মার শান্তির কামনার জন্য এটা তৈরি করা। যে স্ট্যাচুটা পিছনে দেখতে পাচ্ছেন ওইটা। BATASIA লুপের আরও অনেক ইয়ে আছে। BATASIA লুপে আসলে আপনারা এখানে দার্জিলিংয়ের যে সাধারণ মানুষের পোশাক বা এখানকার যে ট্র্যাডিশনাল লুক যেটাকে বলা হয় পোশাক, সেই পোশাক আপনারা ভাড়ায় পরতে পারবেন। এখানে অনেক মানুষ পরেছে। এই যে I love Darjeeling দূরে দেখাই যাচ্ছে। এই যে হচ্ছে সেই স্তম্ভ, সারে জাহাঁ সে আচ্ছা। এবার আমরা চলে এসেছি টেনজিং রক। এইখানে প্রচুর প্রচুর বলা ভুল, এখানে দুখানা বড় বড় পাথর রয়েছে।
না, ওইদিক ওই পাশটা যাই না, ওই পাশ।
আমার ঘোরার মধ্যে সবথেকে বাজে জায়গা হচ্ছে এইটা, এই টেনজিং রক। কারণ এখানে একটা সাধারণই পাথর, শুধু একটু বড় আর কিছুই নয়। তো এটাকে বাদ দিয়ে আমরা এবার চলে আসবো নাইট অ্যাঙ্গেল পার্ক। এটা হচ্ছে নাইট অ্যাঙ্গেল পার্ক যাওয়ার রাস্তা, অনেকটা খাড়াই, উপরে উঠতে হবে হেঁটে হেঁটে।
চলে এসেছি এবার আমরা নাইটিঙ্গেল পার্ক। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার পার্ক। এখানে প্রবেশ করার জন্য 25 টাকা করে লাগবে টিকিট ফি পার হেড। দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে আমার ঠিক 25 টাকা করে। আর এর ভিতরটা তো জাস্ট ওয়াও যাকে বলে। এই যে ভিতরে চলে এসেছি আমরা ভিতরের দিকে। এটা হচ্ছে পুরো ভিতরের লুক। পার্কটা খুবই সুন্দর। ফ্লাওয়ারগুলো তো মানে আমি যা যা ফ্লাওয়ার এখন অবধি দেখিনি চোখে, এখানে এসে সব দেখে নিয়েছি। এবার আমরা চলে যাব আমাদের নেক্সট পয়েন্ট, যেটা হচ্ছে হ্যাপি ভ্যালি টি গার্ডেন। এটা এমন কেউ নেই যে এই জায়গাটাকে চেনে না, আর এমন কেউ নেই যে এই জায়গাটায় আসে না। দেখতেই পারছেন পুরো পাইন বন, মাঝে চা বাগান।
আর এর আশেপাশে প্রচুর ছোট ছোট গ্রাম রয়েছে, আপনারা একদিনের ছুটি কাটানোর জন্য এদিকে এসেও রুম নিয়ে থাকতে পারেন, খুবই সুন্দর জায়গা। তো এইসব আপনারা ঘুরবেন কি করে, যে আপনারা যেই হোটেলে থাকবেন দার্জিলিংয়ে এসে সেই হোটেলের মালিককে বললেই ওনাদের কাছে সব ঘোরানোর ড্রাইভারদের নাম্বার এবং প্যাকেজ টোটাল কোন কোন জায়গায় ঘুরতে নিয়ে যাবে, কোন দিন কোন জায়গা ঘোরাবে, তার উপরে একটা প্যাকেজ থাকে। যদি শেয়ারিংয়ে যেতে চান তাহলে কম সময় পড়বে, প্রাইভেট করলে একটু বেশি পড়বে টাকাটা। এবার আমরা সকাল দুপুর সব কাটিয়ে চলে এসেছিলাম সন্ধেবেলা ম্যালেতে। তো এই জায়গাটা এমন কেউ নেই যে চেনে না, ম্যাল। এটা হচ্ছে দার্জিলিংয়ের সিগনেচার যেটাকে বলা হয়। এখন আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, ম্যালে যে সমস্ত দোকানগুলো ছিল সেই দোকানগুলোকে যে ভানু ভবন আছে সেই ভানু ভবনের কাছে শিফট করে দেওয়া হয়েছে টোটাল মার্কেটটাকে, কারণ এখানে প্রচুর নোংরা হচ্ছিল ম্যালটা। তো আপনারা বেশি দূর নয়, ম্যাল থেকে মাত্র 200 মিটার একটি চার্চের পাশে রয়েছে সেই মার্কেটটা। তো এবার আমরা ম্যাল থেকে হাঁটতে হাঁটতে একদম চলে এসেছিলাম কোনখানে, তো আপনারা জেনেই গেলেন কোথায় এটা। আর এখানে প্রচুর মানুষের ভিড় এখানে ছবি তোলার জন্য। এবার একটি চলে এলাম আমরা বেকারি শপে। এটা হচ্ছে হোপের একদম নিচে, মানে অ্যাকচুয়ালি হোপটাই হচ্ছে এই দোকানটা। তো সেইখানে নিচে এসে এখানে আপনারা নানা রকমের বিস্কিট, চকলেট এখানে বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারবেন। আপনাদের আরেকটা কথা বলে দিই, বৃহস্পতিবার কিন্তু জু বন্ধ থাকে, তো এই দিনটা একটু ভালো করে মনে রাখবেন, বৃহস্পতিবার জু বন্ধ থাকে, দার্জিলিং জু, সেটা আমরাও যেতে পারিনি। তো এটাই আমাদের আজকের ভিডিও ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্যই আমার এখানে ঘুরতে আসা, তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।